তো স্টুডেন্ট, আজকে এই পুরো প্র্যাকটিক্যালটা করার জন্য বেসিক্যালি আমাদের ফার্স্টে একটা কনিক্যাল ফ্ল্যাক্স লাগবে এবং যার মধ্যে আমরা কিছুটা হচ্ছে ভিনিগার অ্যাড করেছি এবং তার সাথে তোমাদের যেটা লাগবে সেটা হলো বেকিং সোডা। এবং এই বেকিং সোডার যদি সংকেত দেখাও তাহলেই বুঝতে পারবে তোমরা বেকিং সোডার মধ্যেই কিন্তু কার্বন এবং অক্সিজেনের মলিকিউল থাকে এবং যখনই এটা হচ্ছে ভিনিগারের সাথে রিয়াক্ট করে তখনই কিন্তু এখানে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করে। এবং যে কারণে কিন্তু এর মধ্যে উৎপন্ন হওয়া যে কার্বন ডাই অক্সাইড সেটা ভারী হওয়ার কারণে যখনই উপর থেকে ঢালা হচ্ছিল তখন কিন্তু এর কার্বন ডাই অক্সাইড বাইরে আসছিল এবং এসে মোমবাতির আগুনের চারপাশে হচ্ছে লেয়ার তৈরি করে বাইরে অক্সিজেনকে কাট করে দিচ্ছিল আগুনের সাথে টাচ করা থেকে এবং যার ফলে আস্তে আস্তে আগুনটা নিভে যাচ্ছিল।